ওকে, এটা হচ্ছে ক্রেডিট কার্ড, এটা হচ্ছে ডেবিট কার্ড আর এটা হচ্ছে প্রিপেইড কার্ড। মূলত এই তিনটা কার্ডের কাজ কি কি, তিনটা কার্ড একটা থেকে আরেকটা কি ভিন্ন, সবকিছু আজকে আমি আপনাদেরকে বলবো। এবং বিশেষ করে বর্তমানে কিন্তু এই প্রিপেইড কার্ড খুব বেশি জনপ্রিয় এবং আমার ব্যক্তিগত কিন্তু সবথেকে ফেভারিট এই প্রিপেইড কার্ডটা। তো আজকের ভিডিওতে আমরা এই তিনটা কার্ডের বিস্তারিত বুঝবো, তিনটা কার্ড কাদের জন্য, কোন কার্ডটা বেশি উপযোগী এবং ডেবিট কার্ড না প্রিপেইড কার্ড দুটার মধ্যে পার্থক্য কি, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরো বিভিন্ন ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেল ভিজিট করেও দেখে নিতে পারেন। অলরাইট, তিনটা কার্ড দিয়ে কিন্তু প্রায় একই রকম কাজ করা যায়, যেমন নগদ উত্তোলন করা এটিএম থেকে, অনলাইন থেকে কোনো কিছু পারচেস করা, ইন্টারন্যাশনাল পেমেন্ট দেওয়া থেকে শুরু করে আপনারা যদি শপিং করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট দেওয়া যায়। এছাড়া ডুয়াল কারেন্সি অন করে বিদেশে গিয়েও কিন্তু এটিএম থেকে নগদ উত্তোলন এবং সেখান থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো তিনটা কার্ড দিয়ে প্রায় একই রকম কাজ করা গেলেও তিনটা কার্ডের ধরন কিন্তু সম্পূর্ণ আলাদা। প্রথমে যদি আমি আপনাদেরকে ক্রেডিট কার্ড সম্পর্কে একটু বলি ছোট করে, তো ক্রেডিট কার্ড হচ্ছে সাধারণত ব্যাংক থেকে আপনাকে একটা লোন দেয়া। নর্মালি যারা বিজনেসম্যান বা হচ্ছে যারা চাকরিজীবী, একটু বেশি স্যালারি পার্সন, তাদের ক্ষেত্রে আসলে ক্রেডিট কার্ডটা ব্যাংক অফার করে। সেক্ষেত্রে হচ্ছে ক্রেডিট কার্ড এই অ্যাকাউন্টে কিন্তু আপনার ব্যালেন্স জিরো থাকলেও আপনি সেটা থেকে টাকা ব্যবহার করতে পারবেন। লাইক আপনাকে একটা ক্রেডিট কার্ড দেওয়া হলো, যেখানে হচ্ছে আপনাকে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা লিমিট দেওয়া হলো। আপনার কিন্তু অ্যাকাউন্টে কোনো রকম আপনি ব্যালেন্স ডিপোজিট করেননি, বাট আপনাকে লিমিট দেওয়া হয়েছে এক লক্ষ টাকা। সেই এক লক্ষ টাকা কিন্তু আপনি এটিএম থেকে উইথড্র করতে পারবেন বা আপনি কোনো অনলাইন পেমেন্ট শপিংও কিন্তু করে খরচ করতে পারবেন এবং মাস শেষে আপনি সেই টাকাটা কিন্তু আবার সেখানে ডিপোজিট করে সেটা শোধ করে দিবেন। নর্মালি সেটার সাথে আপনার হয়তো সার্ভিস চার্জ, এছাড়া হচ্ছে ইন্টারেস্ট অনেক কিছু অ্যাড করা লাগে, তো সেটা আপনাকে ব্যাংক আপনাকে বুঝিয়ে দেবে বা সেটার শর্তগুলো কি সেখান থেকে আপনি জেনে নিতে পারবেন। তো ক্রেডিট কার্ড নিয়ে আর বিস্তারিত কিছু বললাম না, যেহেতু আমাদের আজকের মূল টপিক হচ্ছে ডেবিট কার্ড এবং প্রিপেড কার্ডের মধ্যে পার্থক্য। মূলত ডেবিট কার্ড এবং প্রিপেড কার্ড দুইটা প্রায় সেম ক্যাটাগরিরই, যেখানে হচ্ছে আপনাকে আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে হবে এবং সেই টাকাটা আপনাকে ব্যাংক থেকে উইথড্র করতে হবে। লাইক ডেবিট কার্ডের ক্ষেত্রেও আপনার জমাটাকে আপনি উঠাতে পারবেন, শপিংয়ে খরচ করতে পারবেন। আবার প্রিপেড কার্ডেও আপনি সেই একই টাকা সেখানে ঢোকাবেন এবং সেই টাকাটাই আপনি এটিএম থেকে নগদ উইথড্র করতে পারবেন। এছাড়া আপনি কেনাকাটাতে পেমেন্ট করতে পারবেন এইভাবে। তো কথা হচ্ছে দুইটা কার্ড দিয়ে যদি সেম কাজই করা যায় বা আমার টাকাই আমাকে খরচ করতে হয়, তাহলে দুইটা কার্ডের মধ্যে পার্থক্য কি? এখানে কিছু পার্থক্য আছে যেটার কারণে দুইটা কার্ডেরই বিশেষ কিছু সুবিধা এবং অসুবিধা আছে। লাইক প্রথমে যদি আমি আপনাদেরকে ডেবিট কার্ড বলি, ডেবিট কার্ডটা হচ্ছে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকবে আপনার ব্যাংকে, সেই সেভিংস অ্যাকাউন্ট অথবা কারেন্ট অ্যাকাউন্টও থাকতে পারে, সেই অ্যাকাউন্টের এগেনস্টে আপনাকে একটা ডেবিট কার্ড দেবে। অর্থাৎ আপনি সেই অ্যাকাউন্টে যদি ব্যালেন্স রাখেন তাহলে সেই অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু আপনি ডেবিট কার্ড দিয়ে খরচ করতে পারবেন। আর প্রিপেড কার্ড হচ্ছে এখানে কোনো অ্যাকাউন্টের ঝামেলা নেই, আপনাকে ব্যাংক একটা কার্ড ইস্যু করে দেবে প্রিপেড কার্ড, সেটাতে আপনি টাকা ডিপোজিট করবেন এবং আপনি এটিএম থেকে উইথড্র করতে পারবেন, এছাড়া পেমেন্ট করতে পারবেন, সবকিছু করতে পারবেন এবং এটাতেও কিন্তু আপনারা একইভাবে মাল্টি কারেন্সি অন করে বিদেশে গিয়েও সেই কার্ডটা ইউজ করতে পারবেন। তো কথা হচ্ছে এখানে আসলে পার্থক্যটা কি? তো প্রিপেড কার্ডের ক্ষেত্রে প্রথম সুবিধা হচ্ছে এখানে কোনো অ্যাকাউন্ট মেনটেন্যান্স করা লাগছে না, যেহেতু একটা অ্যাকাউন্ট মেনটেন্যান্স করতে হলে সেখানে সার্ভিস চার্জ এবং অনেক কিছু শর্ত থাকে। তো প্রিপেড কার্ডের ক্ষেত্রে এরকম কোনো ঝামেলা নেই। তো দ্বিতীয়ত কার্ড রিনিউয়াল ফি, অর্থাৎ একটা ডেবিট কার্ড যদি আমরা নিই একটা সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে, সেক্ষেত্রে কিন্তু প্রতি বছর আমাদের সেই কার্ডের ফিটা দিতে হয়। যেমন নর্মালি পাঁচশো টাকা সাধারণত লাগে একটা ডেবিট কার্ড নিতে গেলে, সে আপনি এক বছর ব্যবহার করার পর পরবর্তী বছর কিন্তু আপনার আবার সেই কার্ডটাই থাকবে, বাট আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু আবার পাঁচশো টাকা কেটে নেওয়া হবে। তো নর্মালি প্রিপেড কার্ডের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা থাকে না, এখানে আপনি জাস্ট একবার কার্ড নেবেন এবং আপনি কিন্তু পাঁচ বছরের জন্য সেই পাঁচশো টাকা দিয়ে কার্ডটা ফ্রি ইউজ করতে পারবেন। তবে ব্যাংক অনুযায়ী কিছু ক্ষেত্রে শর্ত ভিন্ন থাকতে পারে, বাট নর্মালি কিন্তু জিনিসটা এমনই। এবং প্রিপেড কার্ডের ক্ষেত্রে আপনার যেহেতু রিনিউয়াল ফি নেই, তাহলে আপনি চার্জ থেকে এখানে অনেকটাই সেফ থাকতে পারছেন। তো নর্মালি যারা আমার মতো স্বল্প আয়ের মানুষ আছেন বা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু প্রিপেড কার্ডটা ভালো। এছাড়া প্রিপেড কার্ডের ব্যালেন্স কিন্তু আপনারা নর্মালি ট্রান্সফারও করতে পারবেন, যেমনটা ডেবিট কার্ডে করা যায়। আপনারা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে বিএফটি এর মাধ্যমে বা ইন্টার অ্যাকাউন্ট ট্রান্সফারও কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়া ডেবিট কার্ডের তুলনায় প্রিপেড কার্ডের ক্ষেত্রে অনেক রিওয়ার্ডস থাকে, লাইক আপনি যখন অনলাইনে শপিং করবেন বা বিভিন্ন ক্ষেত্রে পেমেন্ট করবেন তখন দেখা যায় ডেবিট কার্ডের থেকে প্রিপেড কার্ডে কিন্তু বেশি ডিসকাউন্ট থাকে। এছাড়া অনেক ক্ষেত্রে ক্যাশব্যাক বা বিভিন্ন রিওয়ার্ডসও থাকে। তো প্রিপেড কার্ডটা হচ্ছে আপনার ডিজিটাল ওয়ালেটের মতো, আপনার নগদ টাকা আপনি প্রিপেড কার্ডে ডিপোজিট করবেন এবং সেটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া এখন সব ব্যাংকেই কিন্তু ইন্টারনেট ব্যাংকিং অপশন আছে, যেখানে অ্যাপস ব্যবহার করে কিন্তু অনেক কিছু করা যায়। এছাড়া আপনার এটিএম বুথে গিয়েও আপনার অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার সহ বিভিন্ন কিছু কিন্তু করতে পারবেন। তবে প্রিপেড কার্ডের এখানে কিন্তু বেশ কিছু অসুবিধাও আছে, যেমনটা আমি যদি আপনাদেরকে বলি, নর্মালি কিন্তু একটা ডেবিট কার্ড বা প্রিপেড কার্ডে অর্থাৎ এটিএম থেকে টাকা উত্তোলনের ক্ষেত্রে কিন্তু লিমিট থাকে, যেমনটা নর্মালি এক লক্ষ টাকা আপনি এটিএম থেকে উত্তোলন করতে পারবেন। এবার আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যদি থাকে পাঁচ লক্ষ টাকা, তাহলে কিন্তু আপনি এটিএম থেকে মাত্র এক লক্ষ টাকা তুলতে পারছেন। এখন কিন্তু আপনার যদি অতিরিক্ত টাকার তোলার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি প্রিপেড কার্ড দিয়ে তুলতে পারছেন না। বাট আপনার যদি ডেবিট কার্ড থাকে সেক্ষেত্রে সেটার জন্য কিন্তু আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট আছে এবং সেভিংস অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনারা চেক বই ইস্যু করতে পারেন, ব্যাংকে গিয়ে চেক বই দিয়ে কিন্তু টাকা উত্তোলন করতে পারবেন। বাট প্রিপেড কার্ডে থাকলে কিন্তু আপনি সেই এক লক্ষ টাকার বেশি বা যে লিমিটটা দেওয়া আছে সেই লিমিটের বেশি কিন্তু টাকাটা তুলতে পারবেন না। যদিও আপনি হয়তো বা ট্রান্সফার করে অন্য কারো অ্যাকাউন্টে নিয়ে সেখান থেকে আবার হয়তো বা বের করতে পারবেন। তো এখন কথা হচ্ছে মূলত কোন কার্ডটা নেওয়া ভালো। প্রথমত আপনি যদি বিজনেসম্যান হন বা আপনার যদি ব্যাংকে প্রচুর লেনদেন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে একটা ব্যাংকের সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট খুলে সেটার এগেনস্টে আপনি চেক বই ডেবিট কার্ড নেবেন, তাহলে আপনার কিন্তু সেটার জন্য ভালো। বাট আপনার যদি নর্মালি স্টুডেন্ট হন বা নর্মালি জাস্ট আপনাকে হচ্ছে বিভিন্ন আপনি কেনাকাটার জন্য ডেবিট কার্ড ইউজ করতে চাচ্ছেন বা আপনার পকেটের টাকাটা আপনি জাস্ট একটা কার্ডে ঢুকিয়ে রাখতে চাচ্ছেন, যেমনটা অনেকে বিকাশে করেন, নগদে করেন, তো সেটার জায়গায় আপনারা এই কার্ডে এটা ইউজ করতে পারেন। এছাড়া যারা হচ্ছে অনলাইনে বিভিন্ন কাজ করেন, দেখা যায় ইন্টারন্যাশনাল পারচেস করতে গেলে আপনাদের ডুয়াল কারেন্সি একটা কার্ড লাগবে, সেক্ষেত্রে আপনাদের শুধু শুধু একটা সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট মেনটেন্যান্স করা সেটা ঝামেলা, সেক্ষেত্রে আপনার একটা প্রিপেড কার্ড ইস্যু করে নিতে পারেন। অথবা যারা আছে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ক্ষেত্রে তারা বুস্ট করার জন্য বা তারা কিন্তু প্রমোশন করার জন্য অনেক ক্ষেত্রে তাদের কার্ডের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে তারা কিন্তু প্রিপেড কার্ড নিতে পারেন। সমস্ত ব্যাংকে এখন বাংলাদেশের প্রায় প্রিপেড কার্ড ইউজ করে। তো এক্ষেত্রে হচ্ছে মূলত আপনার প্রয়োজন অনুযায়ী আপনি হচ্ছে কোন কার্ডটা নেবেন সেটা আপনাকে চিন্তা করতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট খুলে কিভাবে ডেবিট কার্ড নেবেন সেই বিষয়ে আমার একটা ভিডিও বানানো আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।